মন্ত্রহীনং ক্রিয়া হীনং ভক্তিহীনং সুরেশ্বর যতপ্রতিদ মায়াদেব পরিপূর্ণ দস্তমে। জয় রাধা গোবিন্দে জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তেরোই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিনলগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত এবং প্রবজ্ঞ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে তথা সমাবেত করা রয়েছে আশা করি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন আজকে এই মূলত ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হরো মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের অতুলনীয় সাফল্য এবং বিশেষ কিছু কৃপা এবং আশীর্বাদের প্রভাবে আজকের দিনটি আপনারা খুব পরাম্বিত এবং খুব মনোনীতভাবে কাটিয়ে চলতে পারবেন ভিডিওটি আপন যেনাদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো বন্ধুরা চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের মূলত পঞ্চাগ্রম তথা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা আজকের করণ বালকরণ এবং আগামী সময়কালে পৌলভকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ আজকের বার মঙ্গলবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তিন মিনিট কুড়ি সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান করবে আজকের ক্ষেত্রে চন্দ্রদ্রহরের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে উনপঞ্চাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ডে তো আজকের দিনে এবারে জানবো শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে চৌদ্দ মিনিট নয় সেকেন্ড থেকে সকাল নটা বেজে আট মিনিট পনেরো সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে ভিত্তি করে চলবেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অব্দি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশেষ রাশি তথা দ্বাদশতম রাশি মিন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন মোটামুটি ভাবে কাটলেও পিতার সঙ্গে আপনার কিছু কারণবশত বা কোনো কারণকে ভিত্তি করে পারিবারিক বিবাদ লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সকলের সঙ্গে আজকের দিনে বন্ধুত্ব আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়াও পারিবারিক জীবনে কিছু নতুন করে দেখানোর ভাবনা আজকের দিনে উদ্বেগ হতে চলেছে আপনাদের দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে পোষণ করার কারণে কথা না বলা অভিমানযুক্ত মুহূর্তের সম্ভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে বা মুহূর্ত গুলি কিন্তু আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন জীবনে তাছাড়াও তবে কোনো কিছু কারণের পরিপ্রেক্ষিতে আজ আপনারা মায়ের মন জয় করে উঠতে চলেছেন আপনার অর্ধাঙ্গিনীর কারণে আপনারা কোনো ঝামেলাপূর্ণ কাজ থেকে মুক্তি পেঁধে চলেছেন তাছাড়াও পিতা সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন নইলে কিন্তু কোনো কাজে মন বসবেন না প্রত্যেকটি কাজে পাদপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে সকলের মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করাই বা চলত আজকে জীবন সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলাই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে তো এবারে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মিন রাশি এবং লগ্নের জাতক জাতিকেদের ক্ষেত্রে আজকের দিনে যদি কর্মক্ষেত্র এবং আর্থিক দিক আপনাদের বিচার বিবেচনা করা হয়ে থাকে তাহলে ব্যবসা বিজনেসের ক্ষেত্রে দিনটা ভালো না গেলেও পেশাদারি কাজকর্মের সফলতা থাকবে আজকে আপনারা নিজেদের কর্মের জেরে পরিচিত লাভ করতে চলেছেন তার পাশাপাশি শিল্প জগতে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে নচেত কিন্তু লসের দিক দিকে অগ্রসর হতে পারেন রিয়েল এস্টেটের ব্যবসা যেরকম আজকের দিনটা বিশেষত তেমন একটা কিন্তু ভালোভাবে যাবে না তেমন খারাপও যাবে না মধ্যমভাবে কাটবে কর্মক্ষেত্রে আপনারা বিশেষত কিছু কিছু দিক থেকে বিচ্যুত হয়ে পড়তে পারেন ড্রাইভার ঠিকভাবে না সামলে চলার কারণে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন প্রত্যেকটা দিক পর্যবেক্ষণ করে প্রতিটা নিয়ত পর্যায়ের ক্ষেত্রে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের হবে এবারে যদি আপনাদের শিক্ষা ক্ষেত্রে বা শিক্ষণীয় বিষয় যদি আপনাদের বিচার করা হয়ে থাকে তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে কম বেশি ভালোভাবে সময়টা কাটলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়তে পারেন তাছাড়াও উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে চলতে হবে আজকের দিনে তবে আজকের দিনে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে তথা সঠিকভাবে যদি এগিয়ে যেতে পারেন তেমন একটা কিন্তু বিপদ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে না স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিছু কিছু বিষয়কে ঘিরে সাবধানতা তথা সচেতনতা অবলম্বন করে চলতে হবে সেক্ষেত্রে কোনো যন্ত্রের যন্ত্রের আঘাত প্রাপ্তি ঘটতে পারে পাশাপাশি জীবজন্তু থেকেও কিন্তু দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন আজকের দিনে রক্তাল্পতা জনিত সমস্যায় পড়তে পারেন সেক্ষেত্রে ডাক্তারি সুপরামর্শ মেনে চলার কারণে কিছুটা নিরাময় পাবেন আপনারা স্ত্রী শারীরিক খেয়াল রাখতে গিয়ে আপনারা কিন্তু নানাবিধ মানসিক চিন্তায় ভুক্তভোগী হয়ে পড়তে পারেন বা জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে বিশেষত প্রত্যেকের আজকের দিনে খেয়াল রেখে চলার চেষ্টা করুন তথা সন্ধ্যার দিকে আপনাদের সন্তানরা সর্দি কাশি সহ নানান ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগতে চলেছে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন আগে থেকে সতর্কতা অবলম্বন করে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে কোন নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদ পড়তে বিপদে পড়তে হতে পারে আজকের দিনে আপনাদের সেক্ষেত্রে কোনো নিয়ম শৃঙ্খলাকে এড়িয়ে কোনো কাজ করতে যাবেন না নিয়ম তথা ডিসিপ্লিন মেনে প্রত্যেকটা কাজ আজকের দিনে করার চেষ্টা করুন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে কাউকে বেশি উদারতা দেখান বা না দেখতে দেওয়াই কিন্তু ভালোভাবে আজকের দিনে এছাড়াও লটারি থেকে আজ কিছুটা পরিমাণ আয় হতে পারে সেক্ষেত্রে আপনারা যদি শুভ সংখ্যার শুভ রং মিলিয়ে যদি এগিয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আংশিক পরিমাণে হলেও লাভ আজকের দিন আপনারা কিছুটা পরিমাণে করতে পারবেন পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোন সুখবর আসতে পারে বা ঘটতে পারে আপনাদের জীবনে কিছু অলৌকিক ঘটনা যার কারণে আপনারা কিন্তু অনেকটাই শিওরিত হবেন তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পাড়া প্রতিবেশীদের দ্বারা তথা বন্ধু বান্ধব আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গ সমূহ প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের এই সকল সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু বিশেষ আজকের দিনে আর্থিক সহায়তা বলুন প্রত্যেকটি সর্বত্র ক্ষেত্র থেকে আপনারা সহায়তা বিভিন্ন জনের প্রাপ্তি করতে সক্ষম হবেন যার ফলে আপনাদের চলরত পথকে আর সুখময় হয়ে উঠবে এবং আপনারা খুব সহজভাবেই এগিয়ে যেতে পারবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষ কিছু মহৎ ব্যক্তিকে উপকৃত বা বিশেষ করে কিছু দান করে করে কিছু সেবা বিশেষ অলৌকিক আশিস আজকের দিনে লাভ করতে পারবেন তো আজকের দিনে রাশি এবং জাতিকাদের মিন ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সবুজ রত্ন লাল প্রবাল তো বন্ধুবান আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে তিপান্ন মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা চুয়ান্ন সেকেন্ড অব্দি আজকের দিনে আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যেকোনো দৈনন্দিন কাজ করে তোলার নচেত আপনারা যদি এই অশুভ সময় যদি শুভ কাজ কোনো কিছু করতে যান সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সচেতনায় সচেতনতা অবলম্বন করে চলুন এবং প্রত্যেকটি পদক্ষেপ ভগবানের নাম নিয়ে স্মরণ করে চলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত হবে কাটুক ওম নমঃ শিবায়